এমন একটা জীবনের স্বামী পাইছি, জীবনে সুখ জিনিস পানো না স্বামীর সাথে, খালি ঘুম পাড়ে ঘুম পাড়ে, জীবনে একটা কোনোদিন সুখ পানো না। আইসা আমার আমরা হলো সাতটা বোন, কারো বিয়ে হয় কোনোদিন গোবর তোলা লাগে না, গরু খানা লাগে না। আর আমি এমন স্বামী পাইছি গরু খানা লাগে, অফ ঘুম পড়ায় আমার কাম করে খাওয়া লাগে। এই স্বামী পাইছি আমি জীবনে, জীবনে কোনোদিন সুখ হইল না কো।
কি কইলে কি কইলে? কোন জায়গা থেকে সুখ নাই।
কি করু না, কিসের
কেমলা কান সুখ লিবু, কেমলা কান সুখ আরো
কেমন আমার সুখ আছে? এরপর তোমার কাছে বিয়ে হয় সেখানে গোবর তুলে খাওয়া লাগে আমার, কিসের সুখ আছে সেই?
তো গোবর তোলাম না, আমরা সংসারী মানুষ, আমার গোবর তোলা লাগবে না। তোর বাপ কি এমনি বেশ ডাক্তার?
আমি বড় লোকেরই বেশি,
হ্যাঁ, যাত্রা বড় লোকের বিটি না। তোর বাপে আমার সাথে বিয়া দিলে কোথা বিয়া দিবে নিয়ে যায়? ওই তো তাই হোক বললে যায় বিয়া লাগাছিল একটা গাঞ্জা খায় গাঞ্জা। হ্যাঁ, ওই গাঞ্জা বাবার সাথে বিয়া হলে তোর সুখ ঠিকই হলো নি। এখন সয় সম্পত্তি টাকা পয়সা একটা গরু বাড়ি খাওয়া লাগবে, আমরা গারস্থ মানুষ, তো খাওয়া দাওয়া শোনা দাওয়া কোনো দাদা হওয়া আছে মেয়ে?
কিসের কিসের সুখ নাই?
হ্যাঁ, তুই গান্ডারুর সাথে বিয়া হলে তোরা ঠিক হলে নি, শেষ জাতের তোরা।